এদিকে পোল্যান্ডের পর এবার আরেক nato সদস্য দেশ রোমানিয়ার আকাশসীমায় রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, শনিবার স্থানীয় সময় রাতে তাদের সীমানায় ঢুকে পড়ে রুশ ড্রোন। পরিস্থিতি পর্যবেক্ষণে দুটি F-16 যুদ্ধবিমান পাঠায় রোমানিয়া। রাডার থেকে হারিয়ে যাওয়া পর্যন্ত রাশিয়ার ড্রোনে নজর রাখা হয়। ধারণা করা হচ্ছে, ইউক্রেনে হামলা চালানোর সময় ড্রোন ঢুকে পড়ে রোমানিয়ার সীমান্তের ভেতর। যুদ্ধের ময়দানেও চলছে পাল্টাপাল্টি হামলা। ইউক্রেনের আক্রমণে রাশিয়ার অন্যতম বড় উফা তেল শোধনাগারে আগুন ধরে গেছে। হামলায় বড় কোনো ক্ষতি হয়নি জানিয়ে Russia দাবি করেছে, একদিনে প্রায় ৩৫০ ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রুশ সেনারা। ইউক্রেনে হামলা অব্যাহত রাখার পাশাপাশি নানা কৌশলে nato সদস্য দেশগুলোকে একের পর এক সতর্কবার্তা দিচ্ছে Russia. Zapad-2025 নামের Russia বেলারুশের এক যৌথ মহড়ায় টানা দ্বিতীয় দিনের মতো নিজেদের অভূতপূর্ব সামরিক শক্তির প্রদর্শন করেছে পুতিন বাহিনী। মহড়ায় অংশ নিয়েছে হেলিকপ্টার, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র আর ভারী সামরিক যান। সীমান্তের কাছে মহড়া হওয়ায় ইউরোপ জুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বেলারুশের পশ্চিম সীমান্তে ন্যাটোর তিন সদস্য দেশ Poland, লিথুয়ানিয়া আর লাটভিয়া রয়েছে, আর দক্ষিণে ইউক্রেন। ফলে মহড়াকে পশ্চিমা কূটনীতিকরা বলছেন সরাসরি ন্যাটোর সহনশীলতার পরীক্ষা। এদিকে nato দেশগুলো রুশ তেল কেনা বন্ধ করলে এবং চীনের উপর উচ্চহারে শুল্ক বসালে যুদ্ধ দ্রুত শেষ হয়ে যাবে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ন্যাটোকে পাঠানো এক চিঠিতে এই যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে দোষারোপ করেছেন। nato সদস্য তুরস্ক, হাঙ্গেরি ও স্লোভাকিয়া এখনও রুশ তেল কিনছে। বিশ্লেষকরা বলছেন, এই কারণে ন্যাটোর অবস্থান দুর্বল হচ্ছে। চিঠিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যে এসব দেশ যদি একসঙ্গে রাশিয়ার বিরুদ্ধে না দাঁড়ায়, তিনি নিজেও বড় ধরনের নিষেধাজ্ঞা দেবেন না। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাব অনুযায়ী চীনা পণ্যের ওপর ৫০ থেকে ১০০% শুল্ক আরোপ করা হবে। যুদ্ধ শেষ হলে এই শুল্ক তুলে নেওয়া যেতে পারে বলে পরামর্শ দেন তিনি।
Общей мощностью
মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
задействованы в процессе подготовки газа к подаче в.